অলরেডি যেখানে rajuda থাকে ওখানে চলে এসে দেখতেছেন, এখানে rajuda আছে, তো দেখা হয়ে যাবে রাজুদার সাথে। এসো চলে এসো। বাবা রে কত ভিড় রে ভাই, একদম মনে হচ্ছে আজকাল এই অনেকে দেখি সিনেমা করে বিখ্যাত হয়, অনেকে হয়তো ওয়েব সিরিজ, অনেকে বিভিন্ন হয়, কিন্তু আজকে দেখতে পাচ্ছি পারাটা বিক্রি করে ভাইরাল রাজুদা। তো চলো একটা ভিডিও করবো ভাই, এদিকে লাইন
চারটে পরোটা তো, চারটে করে পরোটা,
দেখি, এইদিকে চলে এসো।
আলু সোয়াবিনের তরকারি, একটা আপেল পেঁয়াজ, দুটো সেদ্ধ ডিম, ডিম দুটো গেছে ওই জায়গা, চার জায়গা।
rajuda কি কি কম্বো চলছে এখন?
কম্বো এখন তিনটে পরোটা দুটো ডিম পঞ্চাশ টাকা, এটা একটাই কম্বো এখন, মানে এটা
এটাই কম্বো একটাই?
এই ধরো,
স্পেশাল, তা নাহলে দুটো নতুন কোনো কম্বো এখন আসবে না।
দেখতে পাচ্ছ,
কম্বো কি আসবে?
এটা চলছে চারটে করে পরোটা।
দেখতে পাচ্ছ অলরেডি কিনা, মানে অনেকে সব ভিডিও করছে।
আস্তে আস্তে কথাটা আসতে হবে, কথা আসতে হবে, কথা আসতে হবে।
না না, আমি ওই মালদা থেকে এসেছি কিনা, ওখানকার পাওয়ার একটু বেশি আছে।
উপরে অফিস আছে, স্যারের অফিস আছে, একদম আওয়াজ।
ও ও দাদা বলছে আস্তে করে কথা হবে, কিন্তু মালদার পাওয়ার পাওয়ার বেশি থাকে সবসময় হাই। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই ভিডিও টিডিও করছে, আর তার মাঝে দাদা আছে, মানে সেলিব্রিটি যাকে বলে।
এই যে বস, বেশি হয়
এই সাইডে দেখাও, একটু দেখাও। কালকে থেকে এই আমি এটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, কিছু করি আর না করি জীবনে পাড়াটা কিন্তু বিক্রি করবো।
কিন্তু দুশো টাকা দিয়ে দাও, কাউকে বলবে না, কাউকে বলবে না, খেলে দিচ্ছি। হ্যাঁ
তো এই এই সাইডে এসে সামনে সামনে এসে একটু দেখাও।
টাকা দাও, কাউকে বলবে না।
হ্যাঁ
হ্যাঁ ওটা হচ্ছে চারটে পর ষাট টাকা করে, ষাট টাকা মোটামুটি পরোটা দশ টাকা পিস, ডিম দশ টাকা পিস,
এই প্লেটটা ষাট টাকা।
rajuda, আমি মালদা থেকে এসে একটু কিছু বলেন।
নব্বই টাকা। এই যে একশো টাকা
rajuda, এ লাও মাইকটা।
লাগাবে, লাগাবে তারা
হ্যাঁ দেখতে পাচ্ছ দাদা বিখ্যাত হয়ে গেছে, তা বলছে লাগাবে লাগাবে। তো সবাইকে বলবো দাদুর দাদার মুখ থেকে, মালদা থেকে এসেছি, যাতা ব্যাপার নয়, মালদা থেকে এসেছি।
চারশো। হ্যাঁ হ্যাঁ,
এরা সবাই হয়তো লোকালের হয়তো পারে।
মালদার লোক এখানে প্রচুর আছে, মালদার লোক প্রচুর আছে, অগণিত লোক আছে।
হ্যাঁ আরে খাওয়া দাওয়া পরে করবো, আগে একটা ভিডিও করবো।
চারটে পরোটা দুটো ডিম ষাট টাকা দেবেন, ষাট টাকা।
rajuda একটু আমি এই rajuda একটু rajuda একটু একটু আমি একটু কমেডি করলে অসুবিধা নাই, আমি একটু একটু বলবো, একটু কমেডি করবো।
অমিত তো কালকেই ফোন করলো, অমিতের সাথে তো কোনো যোগাযোগ ছিল না। এখানে এখানে আগে জিজ্ঞাসা করো যে কি করতে, আরো পাঁচজন আছে তো তাদের কাছে, তাদের কাছে বলো যে কি করতে চাইছো। এখানে কোনো কন্ট্রোভার্সি বার্সারি চলে
না না কন্ট্রোভার্সি নয়, মানে এমনি মজাক যেটা আমি
কিভাবে বলো?
এটা ফুড ব্লগ হিসাবে যেটা করা সেটাই করো, তাই ছাড়া কিছু না, নাহলে এখানে ডিস্টার্ব আসবে।
হ্যাঁ হ্যাঁ, না না, ওটা তো অবশ্যই অবশ্যই অবশ্যই।
পরোটা বিক্রি করি আমি, পরোটা মান আপনি ফুড ব্লগার, সেটা যেটুকু যেমন এরা করছে তেমন করুন।
হ্যাঁ, না না, আমি অ্যাকচুয়ালি ফুটবলার নয়, কিন্তু আমি দাদা তোমার দেখতে এসেছি খালি তোমার দেখে।
তাহলে তাহলে এমনি দেখুন কোনো মজা কি করবেন না, তাহলে আমার ডিস্টার্ব আসবে, আমার ক্ষতি হোক এমন কিছু করবেন না।
আর আর না দাদা, আর না না না, অবশ্যই অবশ্যই
আমার ফুড ব্লগার নিয়ে আপনি যেটা করবেন সেটাই করুন।
দাদা, একটু সবাইকে আমার হ্যাঁ
ব্যাস ব্যাস, এবার মাল বেচতে দিন। এই এরা যেমন ভদ্রভাবে করছে সেইভাবে করুন, নাহলে ছেড়ে দিন।
দেখো দাদা ব্যস্ত, মানে পারাঠা যতক্ষণ না শেষ হবে ততক্ষণ কিন্তু দাদার সাথে কথা বলা যাবে না, তাই একটু বসে থাকি।
মেশিনে লাগিয়ে দিন। তিনটে করে কয় জায়গা? আবারও বলছি আস্তে কথা বলুন।
ঠিক আছে, চল।
এখানে কথা।